নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। রাধিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর আমার দাদা যেহেতু বাড়িতে নেই, তো রাখিও পরাতে পারবো না। আর তো সবারই ভালো কাটুক। তো দেখো, আমি কিন্তু রেডি সেডি হয়ে গেছি। তো সত্যি আমার মন মেজাজ একদম ভালো নেই, কারণ কি বলবো তোমাদেরকে, নিজেদের লোকরাই যে এতটা খারাপ হয়, মানে কি বলবো তোমাদেরকে, আমি বলে বোঝাতে পারবো না, এতটা খারাপ। তো দেখো, আমি যেহেতু ভিডিও করি, সোশ্যাল মিডিয়ায় যেহেতু আমি আছি, আর আমি কখনোই এই ভিডিও করা বন্ধ করব না, কারণ আমি একবার যখন ভিডিও করছি তো আমি শেষ পর্যন্ত দেখব আর করে যাব। তো যাই হোক, তো তারপরে দেখো আমি তো এদিকে রেডি সেডি হয়ে গেছি, আর আমার মেয়ে গেছে আমার বাপের বাড়িতে, ওর শরীর দুদিন ধরে ভালো নেই। তো তারপরে দেখো, আমার যেহেতু মন মেজাজ ভালো নেই, তো আমার বর যেহেতু একটা বোন বানিয়েছে, তো সে সকাল থেকে ফোন করছে যাওয়ার জন্য। তো সে সকাল থেকেই ফোন করছে, আর যেহেতু অনেক দিন ধরে কোথাও যাচ্ছি না, তো বর বলল বাড়িতে মন খারাপ করে বসেই থাকবে, তো চলো যাই ঘুরে আসি। তো তার জন্য দেখো আমরা দুজন মিলে যাচ্ছি। আর আমার মেয়ের শরীর ভালো না বলে ও যাবেই না, ও শুধু বলছে যে ও দিদুন বাড়িতে যাবে। তো ওকে ওর বাবা মানে আমার বর ওকে দিয়ে আসলো ওর দাদুর বাড়িতে। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা বাজারে চলে আসছি। তো সেখানে এসে এই বোনটার জন্য জামা দেখছিলাম, এই যে দেখো, এই যে জামা দেখছিলাম। তো দেখো তারপরে হচ্ছে আমাদের মানে পুন্ডিবাড়ি বউবাজারে গেছিলাম। তো সেখানে গিয়ে কিছু কেনাকাটি করলাম, মানে অনেক দিন ধরে বললামই তো অনেক দিন ধরে আসি না। তো দাদাটা আমাকে বলছিল যে আমার ভিডিও দেখে ভালো লাগে, তো তার জন্য একটু মানে হাসছিলাম। তো যাই হোক, তারপরে মিষ্টির দোকানে চলে আসি। তো সেখানে এসে দেখি যেহেতু আজকে রাখি পূর্ণিমা আর মিষ্টি একদম শেষ হয়ে গেছে, তো তবুও নিয়েছি আমরা, কিছু ছিল। তো তারপরে এখানে একটা স্প্রাইট নিলাম। তো তারপরে দেখো রওনা দিচ্ছি ওদের বাড়িতে। আর আকাশের যা অবস্থা তোমাদেরকে কি বলবো, এই যে দেখো। তো দেখো তোমাদেরকে আমি একটা কথা বলি, আচ্ছা আমি যে ভিডিও করি কোনো কি খারাপ ভিডিও ছাড়ি? তো দেখো কিছু কিছু লোকের মানে আমার ভিডিও করা নিয়েই সমস্যা হচ্ছে, তো সেটা নিয়েই কিছু অশান্তি হচ্ছে আমার সাথে। তো দেখো ওরা এটা আমার সঙ্গে করছে বলে কি আমি ভিডিও করা বাদ দিব? দেখো তোমরাই বলো। তো দেখো এখনও কিন্তু আমরা পুন্ডিবাড়িতেই আছি, এই যে দেখো। আর আকাশের অবস্থা দেখো, এই যে সামনে দেখতেই পারছো, মানে কি বলবো এত অন্ধকার করেছে। তো আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি, এই যে দেখো। তো বর কিন্তু খুব স্পিডে গাড়িটা চালাচ্ছে, এই যে দেখো। তো দেখো একটা কথা বলি, যারা যারা কিন্তু ভিডিও করে সবাই কিন্তু আর্নিং করতেই আসে, কেউ বলতে পারবে না যে টাকা মানে আর্নিং করতে আসে না। তো দেখো আমিও চাই যে মানুষের সঙ্গে আড্ডা না দিয়ে, মানুষের সমালোচনা না করে আমি ঘরে বসে ভিডিও করব, তো সেটাই ভালো না। তো তারপরে যাই হোক, তো এই যে বোনটা দেখো বরের সঙ্গে ঘুরতে গেছে, তো ওরা ফোন করেছে একসাথে ওদের বাড়িতে যাব। তো ওরা রাস্তায় দাঁড়িয়েছিল, পরে দেখো দেখা হলো, পরে একসঙ্গেই যাচ্ছি।
আর আকাশের যা অবস্থা, এই যে দেখো কি অন্ধকার করেছে, মনে হয় বৃষ্টি আসবে, এখনই আসবে। তো খুব স্পিডে যাচ্ছিলাম আর প্রচণ্ড বাতাস উঠেছে, এই যে দেখো, এই যে দেখো, মানে কি বলবো। তো দেখো ঝটপট করে কিন্তু আমরা চলে এসেছি ওদের বাড়িতে, এই যে দেখো। আর ভিডিওটা ছাড়তে ছাড়তে আমার একটু লেট হয়ে গেল, কারণ অনেকটা সমস্যার মধ্যে ছিলাম। তো এসেই দেখো মাসিমাটার সঙ্গে একটু ভিডিও করেছিলাম, খুব হাসার খুব ভালো লাগছে, মাসিমাটা খুব ভালো। তো দেখো এই যে ঘরে আসলাম, তো ঘরে এসে ওই যে বোনটার বর এসেছে, তো সবার সঙ্গে একটু ভিডিও করছিলাম। মানে এখন খুব ভালো লাগছে বাইরে বেরিয়ে, খুব ভালো লাগছে। যখন মানে ওখানে থাকি একা একা তখন খুবই খারাপ লাগে, তো এখন একটু বাইরে বের হয়ে খুব ভালো লাগছে। তো তারপরে দেখো এদিকে ওই যে বোনটা সব কিছু রেডি করছে। তো তোমাদেরকে আমি একটা সত্যি কথা বলি, কেন জানো আমাকে শ্বশুরবাড়িতে ভালো লাগে না? তো একটা মেয়ে কিন্তু একা থাকতে পারে না। তো দেখো আমি কিন্তু শ্বশুরবাড়ির কোনো লোকেই কিন্তু আমাকে মানে কথা বলতে সবাই কিন্তু ভয় পায়। কেন বলো তো? কারণ আমাকে যদি কেউ কথা বলে তো সেগুলো নিয়ে আমার শাশুড়ি মা প্রচুর ঝামেলা করে। তো দেখো আমি কিন্তু সবার সঙ্গে মিশতে খুব ভালোবাসি। আমি মেয়েবেলার থেকে আমি ঘুরতে ফিরতে সবার সঙ্গে মিশতে খুব ভালোবাসি, কিন্তু এমন ফ্যামিলিতে আমার বিয়ে হয়েছে কি বলবো, না কারোর সঙ্গে কথা বলতে দেয়, না কারোর সঙ্গে মিশতে দেয়। তো যাই হোক, এই চ্যাপ্টারটা কবে শেষ হবে জানি না। তো তারপরে দেখো ওদের বাড়িতে এসে আমরা সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছিলাম। তো হঠাৎ করে যাচ্ছিলাম বৃষ্টি এসে গেছে, তো তারপর সবাই মিলে আবার রিটার্ন চলে আসলাম। তো দেখো তারপর আর ঘুরতে যাইনি। তো এদিকে সব কিছু রেডি করেছে, এখন রাখি পরানো হবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো সবাই একটু কমেন্ট করে বলো। তো আমাদের এখানে যা কথাবার্তা হচ্ছে এগুলো তোমাদেরকে শোনাইনি, কারণ শুনলে তোমরা হয়তো হাসতেও পারো কেউ। যেহেতু আমরা রাজবংশী আর রাজবংশীভাবে কথা বলছিলাম, তো তার জন্য তোমাদেরকে আমি শোনাইনি। আর তোমরা যদি শুনতে চাও তো তাহলে আমি বলবো বা শোনাবো তোমাদেরকে। যদি শুনতে চাও আমাদের রাজবংশী ভাষা তাহলে বলবো তোমাদেরকে। তো যাই হোক, রাখি পরানো হচ্ছে, এই যে আমার বর পরিয়ে দিচ্ছে এদিকে, এই যে দেখো ঝটপট। আর আমরা বেশি একটা লেট করব না, কারণ মেয়েকে রেখে আসছি আর মেয়ের শরীরও ভালো নেই। তো তারপরে এই যে দেখো এদিকে মানে ভিডিও করা হচ্ছে। তো তারপরে আমি পরাবো হচ্ছে ওই যে বোনটার বরকে, যেহেতু আমাকে দিদি করে ডাকে, তো আমি ওই ভাইটাকে পরাবো। আগে মানে বোনটাকে পরাচ্ছি, তো তারপরে ভাইটাকে পরাবো। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ সবাই একটু জানিও।
আর সত্যি কথা বলতে আমার ভয়েসটা একটু খারাপ, তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও না, আমার ভয়েসটা সত্যিই খুব খারাপ। তো দেখো এখন কিন্তু আমাকেও পরিয়ে দিচ্ছে, এই যে দেখো, আর খুব ভালো লাগছে, মানে এতটা। আর ওদের বাড়ির লোকগুলো সত্যিই খুব ভালো। তো যাই হোক, সন্ধ্যা কিন্তু হয়েই গেছে, তো তার জন্য আমরা তাড়াতাড়ি করে এখন খাওয়া দাওয়া করে কারণ বাড়িতে আসব। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর তোমরা সবাই এভাবে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখতে। তো টাটা, বাই বাই।